আসসালামু আলাইকুম। LPG online স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে এসএসসি বাংলা দ্বিতীয় পত্রের প্রাতিষ্ঠানিক প্রতিবেদন পার্ট টু। আপনারা স্ক্রিনে একটি ডেমো প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এই একটি ডেমো প্রতিবেদনের মাধ্যমে পরীক্ষায় আসা সকল ধরনের প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের উত্তর করতে পারবেন। এছাড়াও ভিডিও শেষে থাকবে হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী সুপার শর্ট সাজেশন। সুতরাং এসএসসি পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করতে চান, আজকের ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি মূল ক্লাসে। শুরুতেই এই ফরম্যাটে যে কোনো একটি তারিখ দিবেন। এরপর বরাবর প্রধান শিক্ষক, এলপিজি ক উচ্চ বিদ্যালয়, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম এখানে দেবেন। এরপর ঠিকানা গোবিন্দগঞ্জ গাইবান্ধা, আপনি আপনার ঠিকানা দেবেন। এরপর বিষয় একটু ফাঁকা রেখে লিখবেন। বিষয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রতিবেদন প্রকাশ। সূত্র ম স ক একশো চব্বিশ, তারিখটা এখানে কয়েকদিন আগে দেবেন। এখানে যদি পঁচিশ তারিখ হয় এখানে বিশ তারিখ দেবেন, পাঁচ সাত দিন একটু গ্যাপ রাখবেন। এরপর জনাব, বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নম্বর ম স ক একশো চব্বিশ, মানে এই যে স্মারক নম্বরটা এখানে আবার দেবেন। সূত্র অনুযায়ী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে একটি প্রতিবেদন পেশ করছি। এরপর লিখতে হবে শিরোনাম। শিরোনামের শুরুতেই থাকবে হলো তাৎপর্য, অর্থাৎ যে বিষয়টা নিয়ে আপনি প্রতিবেদন লিখবেন সেই সম্পর্কে দুই থেকে তিন লাইন ভূমিকা আকারে লিখতে হবে। যে কোনো প্যারাগ্রাফ কিংবা উপস্থাপনা করতে গেলে আমরা যখন শুরুতে ভূমিকা যেভাবে লিখি ওইভাবে ওই বিষয়ে দুই তিন লাইন ভূমিকা লিখতে হবে। এরপর কখন, অর্থাৎ স্কুলে যে আয়োজনটা করছেন, যেমন এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এইটা কখন আয়োজন করা হলো, কখন থেকে কখন পর্যন্ত আয়োজনটা করা হলো এবং কে কে ওই আয়োজনে অংশগ্রহণ করলো এবং কি কি আয়োজন করা হলো, খেলাধুলা, পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো সম্পর্কে এক পাতার মতো লিখবেন। এরপর প্রতি বছরের মতো এ বছরও আমাদের স্কুলে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ড্যাশ পালন করেছি, অর্থাৎ ওই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিংবা পরীক্ষায় যে বিষয়টা আসবে ওইটা সম্পর্কে লিখবেন। যেমন এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেছি এবং শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দেশীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছে। এখানে আপনার স্বাক্ষর দিয়ে লিখবেন প্রতিবেদকের স্বাক্ষর। এরপর প্রতিবেদনের প্রকৃতি, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, প্রতিবেদনের বিষয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে পরীক্ষায় যেটা আসবে, অর্থাৎ প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের যে বিষয়টা আসবে আপনি ওইভাবে ওই নামটা শুধু এখানে দিবেন।
এরপর প্রতিবেদনের সময় সকাল দশটা, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। প্রতিবেদকের নাম ও ঠিকানা, আপনার নাম লিখবেন মোহাম্মদ আব্দুল সালাম, ঠিকানা দুর্গাপুর গোবিন্দগঞ্জ গাইবান্ধা। এখন থাকছে এসএসসি দুই হাজার তেইশ সালের বাংলা দ্বিতীয় পত্রের হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী প্রতিবেদনের সুপার সাজেশন। আপনারা জানেন এসএসসি পরীক্ষায় দুই ধরনের প্রতিবেদন পরীক্ষায় এসে থাকে, একটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটা হলো পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন। এক থেকে এই পাঁচটি হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আজকের এই ডেমো ক্লাসটির একটির মাধ্যমেই এই পাঁচটির উত্তর করা সম্ভব এবং ছয় থেকে নয় পর্যন্ত হলো পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন। এটি একটা ফরম্যাটের মাধ্যমে লেখা সম্ভব, যা আমরা পার্ট ওয়ানে আলোচনা করছি। আজকের সাজেশনটি হলো এক নম্বরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে প্রতিবেদন তৈরি করো। দুই নম্বর হলো বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে প্রতিবেদন তৈরি করো। তিন নম্বর হলো বিজয় দিবস উদযাপন সম্পর্কে প্রতিবেদন তৈরি করো। চার নম্বর হলো স্বাধীনতা দিবস উদযাপন সম্পর্কে প্রতিবেদন তৈরি করো। পাঁচ নম্বর হলো বইমেলা কিংবা বাণিজ্য মেলা উদযাপন সম্পর্কে প্রতিবেদন তৈরি করো। এই পাঁচটি আজকের এই ফরম্যাটে লেখা সম্ভব। ছয় নম্বর হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ এবং প্রতিকার সম্বন্ধে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন তৈরি করো। সাত নম্বর হলো খাদ্যে ভেজাল। সাত নম্বর হলো খাদ্যে ভেজাল সম্পর্কে পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন তৈরি করো। আট নম্বর হলো সড়ক দুর্ঘটনার বিবরণ দিয়ে পত্রিকা প্রকাশের জন্য প্রতিবেদন লিখো বা তৈরি করো। এবং নয় নম্বর হলো শহরে যানজট নিরসনের সংবাদপত্রে প্রতিবেদন লেখো। ক্লাসটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এর সাথে একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব এবং লাইক তো অবশ্যই আশা করতেই পারি। এর এই ভিডিওটি যখন বানাচ্ছি, আমার বাসার পাশে একটা রাজনৈতিক প্রোগ্রাম হচ্ছে, এত নয়েজ, একই সাথে বাসার আশপাশে যে পরিমাণ নয়েজ হচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানানো লাগতেছে আপনাদের জন্য। আমার এই পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
পরিশেষে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।